আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের 19 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। নিশ্চয়ই যারা এটা পছন্দ করে যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে একটু একটু করে অল্প অল্প করে তৈরি করার এবং শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া সর্বি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আপনাদের আন্তরিক মোবারকবাদ। তারপর অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে বিভিন্ন পিছনের ক্লাসে, সেগুলো দেখবেন, আর গ্রামার ক্লাস আছে সেগুলো দেখবেন, আর বিভিন্ন ইনফরমেশন আছে, তথ্য আছে, সেগুলো দেখেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি। এইভাবে ইনশাল্লাহ দেখতে দেখতে আমরা কোরআন, গোটা কোরআনকে এভাবে শব্দে শব্দে বর্ণনা করার চেষ্টা করব। আর ইনশাল্লাহ এরই ধারাবাহিকতা এইভাবেই ইনশাল্লাহ আমাদের কোরআন প্রিন্টের প্রক্রিয়া চলছে, কম্পোজের কাজ চলছে। ইনশাল্লাহ কালার কোডের কোরআন ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো ইনশাল্লাহ প্রিন্ট হবে। জি চলুন আজকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নিশ্চয় আল্লাহ, জিনা যারা, তারা, ইউহিব্বু ভালোবাসে বা পছন্দ করে, যারা তারা পছন্দ করে। এটা হলো কি আহাব্বা থেকে আসছে। আহাব্বা মানে সে ভালোবেসেছে বা পছন্দ করেছে। ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে। ইউহিব্বু আমি ভালোবাসি, উহিব্বু তুমি, তুহিব্বু আমরা নুহিব্বু, তোমরা তুহিব্বুনা, আর তারা ইউহিব্বুনা। এই যে ইয়া প্লাস ভার্ব প্লাস উনা। তা নিশ্চয়ই যারা ভালোবেসেছে বা পছন্দ করেছে, আন মানে যে, তাশিয়া, তাশিয়া মানে ছড়িয়ে পড়া, স্প্রেড হওয়া, কি আল ফাহিশাতু, ফাহেশা অশ্লীলতা, the immorality. প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন, এখানে আমরা অনেক সময় কিন্তু বলে থাকি, ভাই ফাহেশা কথা বলবা না, আমার সাথে ফাহেশা কথা বলবা না। ফাহেশা মানে কি ভাই? অশ্লীল কথাবার্তা। এটা কিন্তু আরবি থেকে আসছে। অনেক কথাই বলি আমরা বাংলায় ব্যবহার করি যেটা আরবি ভাষা। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে আপনাদের সাথে একটা নতুন ব্যাপারে আমি এটা শেয়ার করতে যাচ্ছি। তাহলে একটু খেয়াল করেন, এই দুটো শব্দের ভিতরে গ্রিন কালার, সবুজ কালার দিয়েছি। নতুন একটা জিনিস অ্যাড করলাম আজকে থেকে, তা হলো সবুজ কালার। এই সবুজ কালারটা দিলাম আমি আপনার ফেমিনিন জেন্ডার, স্ত্রীবাচক শব্দে সবুজ কালার ব্যবহার করতেছি আজকে থেকে। এখন সামনে যতগুলো আসবে চেষ্টা করব সবুজ কালার দিতে, হয়তো মাঝে মাঝে একটু ভুল ত্রুটি হতে পারে, এই জন্য ক্ষমা করে দিন। জি দেখুন, এখানে এই ফাহেশা, এই যে গোলতা, এটাকে বলে আরবিতে তা মারবুতা বা এরকম একটা কিছু বলে। যে গোলতা হলেই সেটা সাধারণত কি হয় ভাই? ফেমিনিন জেন্ডার হয়। আর যেহেতু এই SM বা নাউনটা ফেমিনিন জেন্ডার হয়েছে, এই জন্য ডান পাশের ভার্বটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেল। এখানে ইয়া শি হওয়ার কথা ছিল, থার্ড পারসন সিঙ্গুলার ইয়া হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা ফেমিনিন জেন্ডার এজন্য তা শি হয়ে গেছে। তা শিয়া মানে ছড়িয়ে পড়ে। ক্লিয়ার? তাহলে থার্ড পারসন সিঙ্গুলারে আপনার ফেমিনিন জেন্ডার কি ভাই? তা। আর মেসকুলিন জেন্ডার হলো ইয়া। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন, তাহলে আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা পছন্দ করে যে সমাজের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফি লাজিনা, ফি মানে মধ্যে, আল্লাজিনা যারা, তারা আমানু ঈমান এনেছে, যারা ঈমান এনেছে। আল্লাহ বলছেন যে নিশ্চয়ই যারা এইটা পছন্দ করে যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক। মুমিনরা, কোনো মুমিনরা চায় না, সত্যিকার অর্থে যারা মুমিন তারা অশ্লীলতা চায় না, কিন্তু কিছু পাবলিক আছে তারা মুমিনদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে পড়ার জন্য। জি, এবার আল্লাহ কি বলছেন? তাহলে তাদের জন্য কি আছে? লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য। দেখুন লাহুম তাদের জন্য, লা হু তার জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য। ক্লিয়ার? তো লাহুম তাদের জন্য আছে আযাবুন, আযাব, পানিশমেন্ট, আলিমুন যন্ত্রণাদায়ক। এখানে একটা জিনিস খেয়াল করেন, আযাব হলো গিয়ে SM বা নাউন। আযাব কি ভাই? SM বা নাউন বলা হয়। আর এই আলিম হলো গিয়া অ্যাডজেক্টিভ বা সিফাত বলা হয়। তা আযাব যেই ফর্মে আসছে লাস্টে দুই পেশ দিয়ে, ঠিক অ্যাডজেক্টিভও লাস্টে দুই পেশ হয়ে গেল। এটা একটা বেসিক নিয়ম, আমি আগেও আলোচনা করেছিলাম, হয়তো আপনাদের মনে আছে। তো লাহুম আযাবুন আলিম, তাদের জন্য আছে পেইনফুল পানিশমেন্ট। তাহলে কি শিখলাম ভাই? ওই যে গত ক্লাসে আপনাদের মনে আছে যে ঘটনাগুলো, যেই ঘটনা আল্লাহ আমাদের সামনে উপস্থাপন করেছেন, তো ঠিক সেই আঙ্গিকেই আমাদেরকে শিখতে হবে যে আমরাও যেন সমাজে কোনোভাবে মুমিনদের মধ্যে অশ্লীলতা, নির্লজ্জতা এমন কোনো কথাবার্তা, কার্যকলাপ যাতে আপনার প্রচার প্রসার না হয়, সেদিকে সতর্ক করা। আর আল্লাহ বলছেন যারা এই জিনিসটাকে ভালোবাসে তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক আযাব। কোথায় আযাব? ফিদ দুনিয়া, এই দুনিয়াতেও রয়েছে, ওয়াল আখিরাত, আখেরাতেও আছে, দুই জায়গায়। তা আসুন আমরা এই অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা এর থেকে আমরা দূরে থাকব। এগুলো শয়তানি কাজ, এগুলো কোনো ইমানদার মোমেনের কাজ নয়। কিন্তু চতুর্দিকে তাকিয়ে দেখেন ভাই, সব সয়লাব হয়ে গেছে এই সব বেহায়াপনায়। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে বাঁচিয়ে রাখুন, আমিন আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন আল্লাহু, আর আল্লাহ ইয়ালামু জানেন, ওয়া আনতুম আর তোমরা, লা তা'লামুন তোমরা জানো না। আল্লাহ ভালো করে জানেন আর তোমরা এই বিষয়ে জানো না। অতএব এই অশ্লীলতা, নির্লজ্জতা এইসবগুলো ছড়াবা না, কারণ এগুলো অনেক ডেঞ্জারাস, এগুলো মানুষকে অনেক ক্ষতি করে, অনেক দূরে নিয়ে যায়। আসুন আমরা বোঝার চেষ্টা করি। জি প্রিয় মতো দেখুন বামে কালার কোড খেয়াল করেন, আল্লাহ হলো এসএম বা নাউন গ্রুপের ভিতরে পড়ছে। তারপর পার্সোনাল প্রোনাউন, দেখুন পার্সোনাল প্রোনাউন দুইভাবে পাচ্ছি আমরা। এটা হলো গিয়ে ডিটাচড প্রোনাউন, আলাদা, আংতুম আলাদাভাবে আসে, আর এটা হলো গিয়ে অ্যাটাচড, ভার্বের সাথে আসে। ইয়ালামু তিনি জানেন, আর তালামুনা তোমরা জানো, লা তালামুনা তোমরা জানো না, এখানে তা প্লাস ভার্ব প্লাস উনা মানে তোমরা। ক্লিয়ার, বুঝতে পারছেন তো? তো এখান দেখেন তাহলে এসএম পেলাম, পার্সোনাল প্রোনাউন পেলাম। এরপর দেখুন এবার যে কালার কোডের ভিতরে আমি নতুন অ্যাড করছি তা হলো গ্রিন, তাহলে ফেমিনিন জেন্ডার গ্রিন আছে। আমরা পরবর্তীতে সামনে যখনই ফেমিনিন জেন্ডার পাবো তখন আমরা গ্রিন কালার করে দেখাবো। আর হরফ হলো গিয়া কনজাংশন, দেখুন প্রিপোজিশন কনজাংশন, আকাশি কালার, আকাশি কালার, খেয়াল, ঠিক আছে। ফেল বেগুনি কালার, বেগুনি কালার। স্পেশালি নতুন নতুন ভাই বোনরা আপনাদের উদ্দেশ্যে বলতেছি, একটু ভালোভাবে দেখেন, হয়তো প্রথম প্রথম একটু বুঝতে পারবেন না, কষ্ট হবে, একটু লেগে থাকেন, 5-7টা ক্লাস করেন, একটু ধৈর্য ধারণ করেন, দেখবেন কোরআন আপনার সাথে ধরা দিবে, কোরআন আপনাকে ধরা দিবে ভাই। জি এরপরে দেখুন আল্লাহ বলছেন, এর আগেও কয়েকবার একই কথা বলছিলেন, আর যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ বড় মেহেরবান পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন দেখেন আমাদেরকে, ওয়া লাউলা, ওয়া মানে আর, লাও মানে যদি, লা মানে না, ওয়া মানে আর, লাও মানে যদি, লা মানে না, ওয়া লাউলা আর যদি না থাকতো, ফাদলু মানে অনুগ্রহ, ফাদলু আল্লাহি আল্লাহর, গ্রেস অফ আল্লাহ, আল্লাহর যদি দয়া অনুগ্রহ না থাকতো, আলাইকুম আলা মানে উপরে, কুম মানে তোমাদের, তোমাদের উপরে, ওয়া রাহমাতুহু এবং তার দয়া, তার অনুগ্রহ আর দয়া যদি ভাই আমাদের উপরে না থাকতো, আমরা তো একেবারে শেষ হয়ে যেতাম, আমাদের তো সারে খারা হয়ে যেত ভাই। আল্লাহর দয়ায় অনুগ্রহে আমরা বেঁচে আছি। আমরা এত পাপ করতেছি, এত গুনাহ করতেছি, প্রতিনিয়ত করেই যাচ্ছি। একটু তাকিয়ে দেখেন আমাদের সমাজের এই বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন যে কি হয়েছে বিগত বছরগুলোতে। তারপরেও আল্লাহ এই জাতিকে বাঁচিয়ে রেখেছেন শুধুমাত্র দয়া অনুগ্রহ। আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলছেন ওয়া ইন্না, আর নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাউফুন, রাউফুন কাইন্ডনেস, স্নেহপরায়ণ, বড়ই মেহেরবান, রহিম মোস্ট মার্সিফুল, পরম দয়ালু। এই গুণের কারণে আল্লাহ আমাদেরকে সমূলে ধ্বংস করতেছেন না। আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে একটু একটু খালি বিপদ আপদ মুসিবত দিয়ে দিচ্ছেন, একটু টেস্ট করতেছেন, সতর্ক করতেছেন, যাতে আমরা সাবধান হই। আসুন আমরা সাবধান হয়ে যাই, এই কোরআনের সাথে লেগে থাকি, কোরআন বোঝার চেষ্টা করি। দেখবেন কোরআন বুঝতে বুঝতে বা কোরআনের সাথে লেগে থাকতে থাকতে আপনার আমার মনের ভিতর থেকে অনেকগুলো পাপ দূরীভূত হয়ে যাবে। আমরা অনেক কিছু থেকে বাঁচতে পারবো ভাই। যারা বিগত দিনে ক্লাস করেছেন, আপনি একটু টেস্ট করেন না, নিজেকে চিন্তা করেন, দেখেন যে কিছুটা রেজাল্ট পেয়েছেন কিনা। ইনশাল্লাহ এটা পাওয়ার কথা, এটা আল্লাহর কোরআন। প্রিয় মোহতারাম, এরপর দেখুন একটা বড় একটা আয়াত সামনে আসছে। চলুন, আল্লাহ বলছেন আমাদেরকে অ্যাড্রেস করে। এবার মুমিনদেরকে আল্লাহ অ্যাড্রেস করে বলছে, হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করো না, আর যে শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করবে নিশ্চয়ই সে অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দিবে। আর যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া ও তার দয়া না থাকতো, তাহলে তোমাদের কেউই কখনো পবিত্র হতে পারত না। কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন পবিত্র করেন, যাকে ইচ্ছা পবিত্র করেন, আর আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। জি, শব্দে শব্দে দেখি। এই যে দেখুন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহা, ইয়া আইয়ুহা মানে ওহে, আল্লাযিনা মানে যারা, আমানু ঈমান এনেছো। আমাদেরকে অ্যাড্রেস করে বলছে ভাই আমরা তো ঈমান এনেছি।
আমরা তো ঈমান এনেছি, এটা মনে করি যে বাই বর্ন আমরা মুসলমান হয়ে গেছি, মুমিন হয়ে গেছি, না, এটা কোনো বাই বর্নের কোনো ঈমান না। আপনি যদি মুখে স্বীকার করেন, অন্তরে বিশ্বাস করেন, বাস্তব কর্মকাণ্ডে প্রমাণ করেন, তাহলে আপনি ইমানদার। লা তাত্তাখিজু, সরি, লা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো। ইত্তাবা থেকে আসে, ইত্তাবা মানে সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে। আত্তাবিউ আমি, তাত্তাবিউ তুমি, আর তাত্তাবিউ না অথবা তাত্তাবিউ তোমরা। তো লা তাত্তাবিউ তোমরা অনুসরণ করো না, খুতুয়াত, খুতুয়াত মানে পদাঙ্ক, মানে ফুট স্টেপস। আশায়াত, আশায়তান, শয়তানি মানে শয়তানের। আল্লাহ শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করে আমাদেরকে নিষেধ করছে। শয়তানি যে কাজ কারবার যা সমাজে হয়, এগুলো যেন আমরা এর থেকে অনেক দূরে থাকি ভাই। অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, কত কি চলতেছে। আল্লাহ শয়তানের পদাঙ্ক থেকে আমাদেরকে দূরে থাকতে বলছেন, অনুসরণ করতে নিষেধ করছেন। ফলো করবো না আমরা, we do not follow. জি, আল্লাহ বলছেন ওয়া মান, এবার কন্ডিশন দিয়েছেন, কন্ডিশন, আর যে ইয়াত্তাবিউ অনুসরণ করে বা করবে, খুতুয়াতি শয়তান, এই শয়তানের পদাঙ্ক, ফা ইন্নাহু, তবে সে নিশ্চয়ই ইয়ামুরু, সে নির্দেশ দিবে, কমান্ড করবে, আদেশ দিবে কিসের? বিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল, ইমরালিটি এবং মন্দ কাজের, অ্যান্ড the evil did যাকে বলা হয়, এই কাজের আদেশ নিষেধ করবে, নির্দেশ দিবে যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে। শয়তান কিসের নির্দেশ দেয় ভাই? অশ্লীলতা, মন্দ কাজ। সমাজে যেখানে অশ্লীলতা মন্দ কাজ আছে, মনে করেন এই কাজটা নির্দেশ দিচ্ছে শয়তানে। আর এই কাজের ভিতরে যদি আপনি আমি জড়িয়ে যাই, তাহলে কি করলাম? আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করলাম, আর এখানেই আল্লাহর হুকুমকে আমরা ভায়োলেট করলাম। আল্লাহ বলছেন, নিষেধ করছেন যে তোমরা অনুসরণ করবে না, আমরা সেখানে গা ভাসিয়ে দিলাম। এটা হচ্ছে আসল কথা। আসুন আল্লাহর এই কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে বোঝার চেষ্টা করি, নিজের মনে নিজের দেমাকের কাছে মিলাই, এবং সেই অনুযায়ী আমরা আজকে থেকে ডিটারমাইন্ড হয়ে যাই যে আমরা কখনো অশ্লীলতা, বেহায়াপনাকে কোনো কোনো প্রশ্রয় দিব না। আমি ব্যক্তিগত জীবনে দিব না, আমার পারিবারিক জীবনে দিব না। জি, এবার আল্লাহ বলছেন ওয়ালাওলা, সে আবার একই কথা বলছেন, ওয়ালাওলা আর যদি না থাকতো, ফাদলুল্লাহি, আল্লাহর অনুগ্রহ। ফাদলু, ফাদলু মনে আছে তো? আমি বলছি, বলি মাঝে মাঝে ফাদলু, বাংলাদেশে বাংলা হয়ে যায় ফজলু, ফজলু, এটা ফাদলু। ফাদলুল্লাহি, আল্লাহর অনুগ্রহ, গ্রেস অফ আল্লাহ, আলাইকুম তোমাদের উপরে, আলা মানে উপরে, কুম মানে তোমাদের, আলাইকা তোমার প্রতি, আলাইকুম তোমাদের প্রতি, আলাইনা আমাদের প্রতি। ক্লিয়ার? তাই তোমাদের প্রতি যদি আল্লাহর অনুগ্রহ না থাকতো, ওয়া রহমাতুহু এবং তার দয়া, তাহলে কি হতো ভাই? মা না ঝাকা, ঝাকা মানে পবিত্র হওয়া, মিনকুম তোমাদের, মিন আহাদিন আবাদা, আহাদিন মানে কেউ, এনি ওয়ান, আবাদা মানে কখনো, তোমাদের কেউ কখনো পবিত্র হতে পারত না। মা মানে না, ঝাঁকা মানে পবিত্র হওয়া, না তোমরা পবিত্র হতে পারত না। প্রিয় মহতারাম, আল্লাহ অনুগ্রহ করেছেন, দয়া করেছেন বিদায়। একটু চিন্তা করেন আমাদের ব্যক্তিগত জীবনে, ছোটবেলা থেকে এই বয়সে, আমার বয়স হয়তো প্রায় মনে করেন যে 40, 54 প্লাস এরকম বয়স হয়ে গেছে, আপনাদের অনেকেরই 30 বা 40 বা 50, কারো 60, 70 আসা যাই বয়স হয়েছে কিনা। দেখুন একটু চিন্তা করে, ছোটবেলা থেকে কত পাপ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, কত কি করেছি। আল্লাহ যদি দয়া করে, সেই আল্লাহ এখন চিন্তা করেন, আলহামদুলিল্লাহ, এক্সকিউজ মি, সে আল্লাহ যদি আমাদেরকে দয়া করে না করতেন, রহমত না করতেন, আমরা ভাই এই পর্যায়ে তো এখানে আসতে পারতাম না। আমি নিজের কাছে নিজেই লজ্জিত যে আল্লাহ কত পাপ না করেছি, কত গুনাই তো করেছি। সেই আল্লাহ আপনি এইভাবে আমাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত করবেন, ভাবতে অবাক লাগে। নিশ্চয়ই আপনারা যারা এই কোরআন ক্লাসে লেগে আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদেরকে পবিত্র করেছেন, পবিত্র করেছেন বিধায় আল্লাহর এই পবিত্র কালামের সাথে আল্লাহ আপনাকে সম্পৃক্ত করেছেন। যদি পবিত্র না করতেন আল্লাহ, এই পবিত্র কালামের সাথে, পবিত্র কোরআনের সাথে তো আপনি সম্পৃক্ত হতে পারতেন না। এটা আসল কথা। এবার আল্লাহ বলছেন ওয়ালাকিন্না, কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ ইউজাক্কি, ঝাক্কা মানে পবিত্র করা, পিউরিফাই করা। ভাই পিউরিফাই মানে কি? মনকে পবিত্র করা, আপনার মনকে নিউট্রাল করে একদম আল্লাহমুখী করা, আল্লাহর হুকুম আহকামকে মেনে চলার জন্য উপযুক্ত করা, এইটা হলো পবিত্রতা। ইউজাক্কি পবিত্র করেন, মাইয়াশা, মান মানে যাকে, ইয়াশা তিনি ইচ্ছা করেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই পবিত্র করেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে পবিত্র করেছেন, আল্লাহ ইচ্ছা করেছেন বিধায় আল্লাহ আপনাদেরকে পবিত্র করেছেন, আর পবিত্র করেই আল্লাহ আপনাদেরকে এই কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন, যাতে করে এই কোরআনকে বুকে ধারণ করে মৃত্যু লেগে থাকতে পারেন এবং এভাবেই যেন আমরা সবাই কবরে যেতে পারি। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন আমিন। আর আল্লাহ বলছেন ওয়াল্লাহু, আর আল্লাহ সামিউন আলিম, আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী, সব শুনতেছেন। আল্লাহ মহাজ্ঞানী। আমি কি বলতেছি আপনাদের সাথে, এসব কথা আল্লাহ শুনতেছেন।
আমি সব কথা কি সব কথা শুনতেছেন? আপনারা কি বলতেছেন? এই কোরআন শুনে আপনার মনের অবস্থাটা কি, আপনার মুখের অবস্থা কি, আপনার দিলের অবস্থা কি, আপনি কিভাবে প্রকাশ করতেছেন, আল্লাহ সব শুনতেছেন। এই জন্য অল হিয়ারিং সামিউন আলিম, মহাজ্ঞানী। আর সেই মহাজ্ঞানীর সাথে আসুন আমরা লেগে থাকি। আল্লাহ আরও কি বলতে চাচ্ছেন, আরও কি বলছেন, কোরআনের পাতায় পাতায় পৃষ্ঠা পৃষ্ঠা সব কিছু বর্ণিত আছে ভাই। কিন্তু আমরা দীর্ঘদিন আমরা কোরআনকে আমার ঘরের তাকের উপরে বিভিন্ন কাপড়ে জড়ায় এইদিকে ওদিকে টেবিলের গোড়ায় রেখে দিয়েছি, কিন্তু কোরআনকে দেখলাম না, পড়লাম না, বুঝলাম না। কিন্তু কোরআন তো আমাকে ছাড়বে না ভাই, কোরআন তো আমাকে ছাড়বে না। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করবেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না ইন্না কওমাত তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আল্লাহ, হে রব, আমার এই উম্মতের বিচার করো, তারা এই কোরআনকে পরিত্যক্ত করে রেখেছে, কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করে নাই। ভাই, এই রকম নালিশের খাতায় যদি আপনার আমার নাম উঠে যায়, তাহলে হায় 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 হায়, কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না। তাই আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি, আমৃত্যু লেগে থাকি, আমাদের জান এবং মাল দিয়ে আমরা সর্বাত্মক প্রচেষ্টা করি আল্লাহর এই কালামকে প্রচার প্রসারে যা যা যে যতটুকু পারি আমরা সেভাবে কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরম, আজকে আমাদের কোরআন গ্রামারের দ্বিতীয় পার্টে একটু লক্ষ্য করেন যে কয়েকটা ফেলো ভার পেয়েছি। ইউহিব্বুনা, এটা হলো গিয়ে ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা। আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে, সে থার্ড পারসন সিঙ্গুলার। সবসময় মনে রাখবেন যে আরবিতে ফেল বা ভার্ব আসে অতীতকাল এবং থার্ড পারসন সিঙ্গুলার হয়ে, বুঝতে পেরেছেন? এবার বর্তমানকাল হয় ইয়া দিয়ে, ইয়া দিয়ে, ইয়া যোগ করে। তো উহিব্বু আমি ভালোবাসি, তুহিব্বু তুমি, ইউহিব্বু সে, নুহিব্বু আমরা ভালোবাসি, তুহিব্বু না তোমরা, আর ইউহিব্বু না তারা, তারা ভালোবাসে। এই যে ইউহিব্বু না তারা ভালোবাসে, বুঝতে পেরেছেন? তো সে কি ভালোবাসে? আয়ুহিব্বু সে ভালোবাসে না, লা ইউহিব্বু। আর আহবিব ভালোবাসো, লা তুহবিব ভালোবেসো না, ক্লিয়ার? আর মুহিব্বা যে ভালোবাসে, আর ইহবাব মানে ভালোবাসা। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন একটা ভার পেলে তার কতগুলো রূপান্তর আমরা দেওয়ার চেষ্টা করি। সাইন্টিফিক যে টেবিলটা করেছি একদম বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে। আবার দেখেন ডানে এতগুলো শব্দ তৈরি করা যায়, আবার বামে এতগুলো, এইরকম একটা শব্দ দিয়ে কতগুলো শব্দ তৈরি করা যাচ্ছে। জি, এবং কোরআনে এইরকম বিভিন্ন সময় বিভিন্ন রূপে আসে। এরপর যখন বিভিন্ন যে শব্দগুলো হলো এই যে খেয়াল করুন, তাসিয়া, তাসিয়া কোথা থেকে আসলো ভাই? যেমন সা সাহা মানে সে চলাচল করেছে, ইয়াসিহু সে চলাচল করে বা করবে। তাহলে বলুন তো ছড়িয়ে পড়েছে কি হতে পারে? সা আ, সা আ, শার সাথে আইন যোগ করেন, সা মানে ছড়িয়ে পড়েছে, আর ছড়িয়ে পড়ে বা পড়বে ইয়া she উ, ইয়া she উ। এই যে উপরে একটা শব্দ দেই, এটা ভাজে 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 মিলাবেন, দেখবেন হয়ে যাবে ইয়া she উ, আ ইয়া she উ, লা ইয়া she উ। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, একদম কমন শব্দ, এই দুটো ফেল একই ফর্মে আসছে। যেমন কিরে 1 নম্বর ফর্ম 3 নম্বর দলে পাই সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে, এটা অনেকবার পড়েছি। আলিমা, আলিমা সে জেনেছে, ইয়া আলামু সে জানে বা জানবে। তাহলে ইয়া আলামু তিনি জানেন, কে জানেন? ও আল্লাহু ইয়া আলামু, আল্লাহ জানেন। আশা করি বুঝতে পেরেছেন। আর দেখেন লা তালামুন, লা তালামুন তোমরা জানো না, তা আলামু আমি জানি, তালামু তুমি জানো, আর তালামুনা তোমরা জানো, সাথে লা যোগ করেন, লা তালামুনা তোমরা জানো না। জি প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনাদের জন্য কুইজ। লক্ষ্য করুন এখানে ওয়া মানে আর, আংতুম মানে তোমরা। যেমন আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা, ঠিক না? তো ওয়া আংতুম আর তোমরা, লা তালামুন তোমরা জানো না। এইটা যদি হয় তাহলে আপনারা বলতে হবে যে আপনারা লিখবেন যে আর আমরা জানি না, আর আমরা জানি না, কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, লা তাত্তাবিউ তোমরা অনুসরণ করো না, মানে এটা নিষেধ বা ফরবিডেন, নিষেধ বা ফরবিডেন। খেয়াল করেন, ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, আ ইয়াত্তাবিউ সে কি অনুসরণ করে, লা ইয়াত্তাবিউ সে অনুসরণ করে না। ইত্তাবি অনুসরণ করো আদেশ, আর লা তাত্তাবি অনুসরণ করো না মানে তুমি। এখানে দেখেন উ আছে, তাহলে এই যে উ মানে প্লুরালের চিহ্ন, তাই এই যে এখানে উ যোগ করেন, তা লা তাত্তাবিউ লা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না। একটা জিনিস মনে রাখবেন যে ইম্পারেটিভ, যে এখানে ফরবিডেন বা নিষেধের বেলায় সবসময় উ যোগ করা হয়, এখানেও উ যোগ করা হবে, এখানে উ যোগ করা হবে, কিন্তু কখনো উনা যোগ করা হবে না। উনা সাধারণত এই যে এখানে নেগেটিভে বলা হয়, নেগেটিভ, সাধারণ নেগেটিভে, ক্লিয়ার, সাধারণ নেগেটিভে, কিন্তু এই যে দুটো জায়গায় এখানে শুধুমাত্র উ যোগ করা হয়। আশা করি বুঝতে পারছেন। এবার দেখুন প্রিয়মাত্রাম, এটা তো বললাম ইয়াত্তাবিউ আবার আসছে। এই যে দেখেন ইয়া মুরু, ইয়া মুরু কীভাবে আসলো? ক্রিয়ার 1 নম্বর ফর্ম 9 নম্বর দলে পাই। আখাজা সে ধরেছে বা গ্রহণ করেছে, ইয়া খুজু সে ধরে বা সে গ্রহণ করে। তাহলে বলেন তো সে নির্দেশ দিয়েছে কি হবে? সে নির্দেশ দিয়েছে আমারা, সে নির্দেশ দেয় বা দিবে ইয়া মুরু, ইয়া মুরু সে নির্দেশ দেয়। ক্লিয়ার? এই যে দেখেন ইয়া মুরু পেয়েছেন, ইয়া মুরু। সবসময় বলি যে এমন একটা শব্দ দেই আমি যেগুলো আপনি সেটা ভাজে বা মিলে। সে কি নির্দেশ দেয়? আ ইয়ামুরু, সে নির্দেশ দেয় না, লা ইয়ামুরু। ক্লিয়ার? জি। আর মুর লা তামুর, আর যে নির্দেশ দেয় তাকে কি বলা হয়? আমির। আমির যে নির্দেশ দেয় কি বলা হয় ভাই? আমির। আমাদের সমাজে আমির আছে না ভাই? আমির দেখবেন যে আমির বলা হয় যে সামনে সামনে থাকেন, বুঝতে পেরেছেন? যেমন আরবের আমিরুল মুমিনিন, যে মুমিনদের নেতা বা যে নির্দেশ দেন, ক্লিয়ার? আমির। আর নির্দেশ হলো কি? কর্তব্য ক্রিয়া ভার্বাল বা নাউন আমর, আমর, ক্লিয়ার? আমর, আমর বিল মারুফ নাহিয়ানিল মুনকার। এখন দেখুন যে ইসমে মুস্তাক বা এই যে কর্তা বিশেষ্য এবং ইসমে মাসদার বা ক্রিয়া বিশেষ্য, এই দুটা জায়গা কোত্থেকে আসলো? এই জন্য প্রত্যেকটা জিনিসে কিন্তু একটা একটা উৎপত্তি আছে, রুট আছে। এই রুট হলো গিয়ে অতীতকাল। এরপর এখান থেকে যদি এই রুটে আপনি সাজান তাহলে আপনি ভালো বুঝতে পারবেন, কিন্তু এখান থেকে সাজায় যে ডানে যান বামে যান কিন্তু আপনি এলোমেলো হয়ে যাবেন। আমাদের মেইন অবস্থাটা কিন্তু সেইখানে। আসলে আমরা রুট পাইনি এতদিন পড়াশোনার, আমরা অনেক চেষ্টা করি, অনেকেই বিভিন্নভাবে আরবি পড়ছি, Arabic grammar পড়ছেন হয়তো, দেখবে যে রুট পাওয়া যায়নি। তো এই রুটটা মোটামুটিভাবে একটু আবিষ্কার করা হলো যে অতীতকাল থেকে শুরু হয়, তারপরে ইয়া যদি যোগ করা হয়, এরপরে ইয়ার সাথে আ যোগ করলাম, আবার লা যোগ করলাম, বেশ নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে। এটা আসল কথা ভাই। যার জন্য আসুন আমরা লেগে থাকি, আল্লাহ আমাদের লেগে থাকা তৌফিক দান করুন। জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, সবশেষে যে শব্দটা নিলাম তা হলো ইউজ হাক্কি। কীভাবে আসলে দেখেন, ক্রিয়া 2 নম্বর ফর্মে পাই আমরা, যেমন সাম্মা সে নাম রেখেছে, ইউসাম্মি সে নাম রাখে বা রাখবে। দেখেন ঝাক্কা সে পরিশুদ্ধ করেছে, ইউঝাক্কি সে পরিশুদ্ধ করে বা করবে। মিলে গেছে দেখছেন, ইউঝাক্কি। এই জন্য দেখেন কোরআনের যে কোনো ফেল বা ভার্ব যেভাবে আসুক না কেন, এই যে টেবিলটা তৈরি করা হয়েছে সব স্লাইডে তো আপনাদেরকে এই টেবিলটা দেখাচ্ছি, ঠিক না? এবং দেখেন সব টেবিলের সাথে কিন্তু মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি, হয় আমাদের এখান থেকে মিলছে, না হয় ডানে এদিক থেকে মিলাচ্ছি, না হয় অতীতকাল হলে এখান থেকে মিলাচ্ছি। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে ভাই বোঝার এবং লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।